আজকের প্রতিবেদন দারিদ্রতার এক নতুন দৃশ্য। আফ্রিকার দরিদ্রতম একটি গ্রাম, এতটাই দরিদ্র যে সেখানে 7 সন্তানের জননী এক মা একটু নুন আর সবজির খোসা ছিটিয়ে মাটির বিস্কুট বানিয়ে নিজে খান এবং তার বাচ্চাদের খাওয়ান এবং সেই বিস্কুট আর সবজির খোসা বিক্রি করে। রাতে যখন গল্প বলে ভুলিয়ে বাচ্চাদের খাওয়ান, ওরা কাঁদে। ওদের কান্না কিছুতে বন্ধ হয় না। তারা মাকে বলে, মা, আমরা এই খাবার খেতে চাই না, আমাদের খেতে ভালো লাগে না। তখন অসহায় মা বলে ওঠে বারবার, একদিন আমরা থালা ভরা ভাত খাবো, সেদিন আর দূরে নেই। অবশেষে একদিন গ্রামের স্কুলে একদিন রেস বসে। বিজয়ীর পুরস্কার মেডেল নয়, কোনো ট্রফি নয়, এক ঝুড়ি খাবার রুটি, বিস্কুট, কেক আর চকলেট, এইসব হচ্ছে খেলার প্রতিযোগিতার পুরস্কার। ওদের মধ্যে খুব উৎসাহ। ওরা যে খেতে পায় না দুবেলা দুমুঠো, সবজির ছাল মাটির তৈরি করা রুটি খায়। পরদিন রেস শুরু হবে। জীর্ণ বস্ত্রে অর্ধনগ্ন বাচ্চারা সবাই লাইনে দাঁড়িয়ে আছে শীর্ণকায় শরীরটা নিয়ে। চোখে তাদের দুটো আহারের স্বপ্ন। জীবন সংসারে তারা বেঁচে থাকবে। আগামী দিনের ভবিষ্যৎ এই শিশুরা। কিছু সময়ের মধ্যে দৌড় শুরু হবে। কেউ যেন জোরে জোরে বলছে, on your mark, ready, steady, go. দৌড় শুরু হলো। কিন্তু এ কি কাণ্ড! ছেলেরা দৌড়াতে দৌড়াতে একজন পাশের জনে হাত ধরে ফেলল। হাতে হাত ধরে দৌড় শুরু করলো সব বাচ্চা একসঙ্গে মিলে। কেউ হারেনি, তারা সবাই জয়ী হয়েছে, তারা সবাই জিতেছে। দৌড় শেষে দুহাত তুলে তারা নাচতে শুরু করলো এক মহা আনন্দে। তাদের ক্ষুধা নিবারণের জন্য ন্যূনতম আহারটুকু পাবে। এই বাচ্চাদের নাচ দেখে শিক্ষকের চক্ষু চড়ক গাছ, শিক্ষকের চাহনি এক ভয়ঙ্কর। সবাই ফার্স্ট হয়ে গেছে, তাহলে কি হবে? এমন তো কথা ছিল না, এর মানেটা কি? শিশুরা সবাই একসঙ্গে উচ্চস্বরে জবাব দিল, আমরা কেউ একা জিতলে অন্য ক্ষুধার্ত বন্ধুদের না দিয়ে কোন আনন্দে আমরা এই খাবার খেতাম?
তাই আমাদের সবার খিদে রয়েছে, আর সবার খিদা নিবারণের জন্য আমরা সবাই একে অপরের হাত ধরে দৌড়িয়েছি, আর আমরা একসঙ্গে সবাই ফার্স্ট হয়েছি। অতএব আমরা এই খাবার সবাই মিলে একসঙ্গে খাবো এবং আমাদের ক্ষুধা নিবারণ করব। শিক্ষকের থোঁতা মুখ ভোঁতা হয়ে গেল। তারপর তাদের মধ্যে কয়েকজন ছেলে বলে উঠল, আমরা আছি তাই আমি আছি, আমরা না হলে আমি কে? লাখ কথার এক কথা এবং শেষ কথা, দরিদ্র ক্ষুধার্ত মানুষের নীরব কান্নার হাহাকার। যখন আফ্রিকার বাতাস ভারী হয়ে ওঠে, তখন উন্নত বিশ্বের লোকেরা মহানন্দে বিভোর। সারা বিশ্বের সম্পদ অল্প সংখ্যক মানুষের হাতে জমা হয়ে গেছে, স্তূপ হয়ে গেছে। হায়রে অসম বন্টন পৃথিবীর মানুষ, হায়রে দুনিয়ার অসম বন্টন। আমরা মানবতার কথা বলি, ধর্মের বুলি ছুঁড়ি, সমরাস্ত্রের জন্য কোটি কোটি ডলার ব্যয় করি, নিজেকে বাঁচানোর জন্য অন্যকে হত্যা করে তার রক্তে হাত রাঙিয়ে নিতে পারি। ধর্মের নামে সারা বিশ্বকে ছড়িয়ে দিচ্ছি আগুন, সে আগুন নেভাবে কি? অথচ পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। তারা দুবেলা দুমুঠো খেতে পায় না। তাদের চোখের জল, মনের হিসাব, শরীরের হিসাব কে রাখবে? তারা কি পারবে পৃথিবীর আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিকভাবে বাঁচতে? তাদের চোখের জলের হিসেব কে নেবে? তাদের দু চোখের স্বপ্ন কবে পূরণ হবে? হায় রে সভ্য সমাজ, এ কি তোমার ইতিহাস? এই কি তোমার মানবিকতা? এই আধুনিক সভ্য যুগেও মাকে সন্তানের ক্ষুধা নিবারণের জন্য মিথ্যা আশ্বাসের গল্প শুনিয়ে সেই শিশুকে ঘুম পড়াতে হয়। সত্যি সেলুকাস, কি বিচিত্র এই পৃথিবী, আশ্চর্য এই পৃথিবী। কোথায় আমাদের মানবতা, কোথায় আমাদের ধর্ম, কোথায় আমাদের বিবেক? আজ বড় বলতে লজ্জা করে। স্বপ্নেও ভাবিনি এই বিশ্ব এই রকম হবে। বিশ্ব মানবিকতার বিকাশ কবে ঘটবে, মানুষ আবার কবে মানুষ হবে? নমস্কার, সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার, সকলে ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্ত।
বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন 9733894015-এ।